আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশ তথা বিশ্ব জেনে গেছে যে স্টুডেন্ট পাওয়ার কি, ঠিক আছে? অন্যায় দেখলেই প্রতিবাদ করতে হবে। এখন এই যে এখন একটা অন্যায়ের আমি ভিডিও দিচ্ছি এবং এই ভিডিওটা আপনারা দেখবেন, পাশাপাশি আপনারা যে যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন। কারণ এই যদি প্রতিবাদ আপনারা না করেন তাহলে পূর্বের বাংলাদেশে আবার ফিরায় নিয়ে যাবে কোনো দল। আমরা সাধারণ ছাত্র মানুষ, যে কোনো অন্যায় হলে প্রতিবাদ করব, কোন দল কি, কোনো অফিসার কি, কে হয় হোক, এটা দেখার বিষয় না। প্রতিবাদ করতে হবে যদি অন্যায় হয়, যেন মানুষ বোঝে, স্টুডেন্ট পাওয়ার যেন দেখে মানুষ ভয় পায় যে না, এই কোনো অন্যায় করা যাবে না, স্টুডেন্ট মানুষ দেখে ফেললে আর বিপদ হবে, ঠিক আছে? এই যে এখানে এই ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গাটি হচ্ছে যে সুপার মার্কেট থেকে শাপলার দিকে আসতে গেলে সালেক মার্কেটের ঠিক আগে যে সোনালী ব্যাংকের মোড় আছে সেখানে। এই রাস্তাটি অনেক বিজি, আপনারা সকলেই জানেন, তিন রাস্তার সমাহার এখানে। এখানে দেখেন যে কিছু ব্রেঞ্চ কিছু রেখে গণসঙ্গীত বিএনপির আয়োজন করছে রংপুর, ঠিক আছে? সালেক মার্কেটের ঠিক আগের যে মোড়টা, what is this? এইদিকে হচ্ছে মানুষ হচ্ছে যাতায়াত করতে পারতেছে না, এখানে তারা গণসঙ্গীতের জন্য এই ধরনের প্রোগ্রাম করছে, এটা তো হইতে পারে না। আমি তাদেরকে বলে আসলাম যে ওইখানে স্টুডেন্টরা ট্রাফিক ট্রাফিকের ভূমিকা পালন করতেছে, আর এইখানে এসে তারা রাস্তা বন্ধ করে দিয়ে আসছে। এটার জন্য তো আমরা এই আন্দোলন করিনি, এই নতুন বাংলাদেশ এটার জন্য আমরা তৈরি করিনি। এরা হচ্ছে কি মনে করে যে এইভাবে প্রোগ্রাম করলে জনগণ জেনে যাবে, তাদের পাওয়ার বেড়ে যাবে, এমনটা না। আমরা এদের জন্য হচ্ছে যে আন্দোলন করিনি। এই যে কোনো আপনারা আপনার দলীয় প্রোগ্রাম করবেন, নির্দিষ্ট স্থানে করতে হবে যেন জনগণের হচ্ছে কোনো ধরনের প্রবলেম না হয়, এবং ছাত্ররা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করবে। এর আগে হচ্ছে কোটা বিরোধী যখন আমি আন্দোলন করি, অনেকে জামাত শিবির ট্যাগ টুক দিয়ে রাখছে। এখন যদি এখন এটা বিএনপি অন্যায় করছে, এখন যদি কথা বলি আবার যদি আওয়ামী লীগ লীগের ট্যাগ টুক দেন তাহলে উচিত শিক্ষা দেওয়া হবে। কারণ আমি সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, অন্যায় হলে প্রতিবাদ হবে। এবং আপনারা এই ভিডিওটি করেন, এখন আমি এই অন্যায়ের যে প্রতিবাদগুলো হবে আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ভিডিও আকারে ছড়াই দেবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদেরকে জানাই দিবেন যে পূর্বের বাংলাদেশ আর নেই, এখন অন্যায় হলে প্রতিবাদ হবে। যেটা যে কেউ যে কেউ অন্যায় করলে তার দাঁত ভাঙা প্রতিবাদ শিক্ষিত সমাজ দেবে, ছাত্র সমাজ দেবে। ধন্যবাদ।